প্রতি বছর কুরবানির ঈদ আসলে, অর্থাৎ বকরিদ আসলে, গোটা দেশ জুড়ে একদল পশুপ্রেমিকদের আবির্ভাব ঘটে, যাদের হাতে থাকে মানবতার ব্যানার, চোখে থাকে মায়ার জল, আর মুখে থাকে একটাই স্লোগান, নিরীহ পশু হত্যা বন্ধ হোক। তারা বাজারে যায়, গরুর চোখে কান্না খোঁজে, ছাগলের চিৎকারে খুঁজে ফেরে আর্তনাদ আবেগ। কিন্তু এই মানুষগুলোই মাত্র কয়েকদিন পরেই আবার আরসালানের বিরিয়ানির ছবি পোস্ট করে লিখে দেয় আমেজিং, সঙ্গে থাকে কাবাব ও রেজালা। তাহলে এই দ্বিচারিতা কেন? শুধু কুরবানিকেই কেন টার্গেট করা হয়, যেখানে প্রতি বছরই মানুষ মাংস ভক্ষণ করে থাকে? এটা কি শুধুই পশুপ্রেম, নাকি এর পিছনে রয়েছে ইসলাম বিদ্বেষের এক তীক্ষ্ণ তরঙ্গ? আজ আমার ভিডিওর টপিক থাকছে এই কুরবানি নিয়ে এবং জিলহজ মাসের হজ নিয়ে, যারা দুজন সম্পৃক্ত, এবং সমালোচকদের সামনে থাকছে কড়া জবাব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভাবো তো, একটা প্রান্তর, চারিদিকে পাহাড় এবং বিশাল জনসমুদ্র, প্রায় কয়েক মিলিয়ন মানুষ একসঙ্গে একটি ঘরের চারপাশে ঘুরছে। না, এটা কোনো ধর্মীয় উৎসব না, এটা কোনো গ্যাদারিংও না, এটা হলো একটি আত্মত্যাগের কসমিক রিচুয়াল। তুমি যখন হজ করতে যাও তখন শুধু তোমার শরীরই যায় না, তোমার শরীরের সঙ্গে যায় তোমার মন, তোমার আত্মা এবং আত্মত্যাগের এক ইতিহাস বয়ে নিয়ে তুমি চলো। এটা হলো সেই ইতিহাস যেখানে এক পিতা তার নিজের সন্তানের গলায় ছুরি চালাতে প্রস্তুত হয়েছিল শুধুমাত্র একটি ডাকে সাড়া দিতে। এটা সেই স্মৃতি যেখানে একটি মা হাজার বছরের তৃষ্ণা নিয়ে ছুটে বেরিয়েছিলেন পাহাড় থেকে পাহাড়। আর এর সব কিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছে কাবা, যে কাবাতে মাটির ভাষার সঙ্গে মহাবিশ্বের গতি স্পন্দিত হয় একসঙ্গে। হজ হলো ইসলামের পঞ্চম স্তম্ভ। এটা কি শুধু একটি রিচুয়াল, নাকি এর পিছনে রয়েছে অলৌকিক ব্যাখ্যা, একটি মানসিক, একটি আত্মিক সফর যেখানে মানুষ তার আত্মাকে নতুনভাবে খুঁজে পায়? তুমি যখন ইকরাম পড়ো তখন তুমি বদলে ফেলো নিজের পরিচয়। রাজা, প্রজা, ধনী, দরিদ্র সকল মানুষ এক পোশাকে এক আল্লাহর সামনে এসে উপস্থিত হয় এবং তারা কাবাকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে সাতবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে। কেন এই সাতবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে? বিজ্ঞান বলে এই মহাবিশ্বে ইলেকট্রন ঘুরছে নিউক্লিয়াসের চারপাশে বিপরীতমুখী ঘূর্ণয়নে, গ্যালাক্সিও ঘুরছে অ্যান্টি ক্লকওয়াইজ গতিতে। তাওয়াফ হলো এক ধরনের কসমিক মুভমেন্ট, এক ধরনের স্পিরিচুয়াল রিওসেন্স। এবার আসি সাফা মারোয়াতে। একজন মা তৃষ্ণার্ত সন্তানের জন্য পাহাড় থেকে পাহাড় ছুটে বেরিয়েছিলেন এবং সেই স্মৃতি ধরে রেখেছেন আজকালকার হাজিরাও। সেই একইভাবে হাজার হাজার বছর ধরে সেই স্মৃতি বয়ে চলেছে হাজিরা। ibrahim আলাইহিসসালাম একজন পিতা, যাকে নিজের ছেলেকে কুরবানি করার জন্য আদেশ দেওয়া হয়। তিনি কোনো প্রশ্ন করেননি, কেন জিজ্ঞাসা করেননি, কারণ জানতে চাননি। তাহলে কি এটা অন্ধ অনুগত্য ছিল? না, এটা ছিল নির্ভরতা এক আল্লাহর ওপর। এবং ইসমাইল আলাইহিসসালামের উপর যখন কুরবানি আল্লাহ ফরজ করেন তখন ইসমাইল আলাইহিসসালাম কিশোরপূর্ণ কথা বলেননি। ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ibrahim আলাইহিসসালামকে বলেন যে, হে পিতা, তুমি যা আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছো তাই করো, অবশ্যই তুমি আমাকে ধৈর্যশীলদের অনুগত্যে পাবে। যদি তোমাকে তোমার সন্তানকে কুরবানি করতে বলা হতো তাহলে তুমি কি করতে?
পৃথিবীর ইতিহাসে আর এমন ঘটনা কখনো ঘটেনি যেখানে পিতা সন্তান মিলে আল্লাহর উদ্দেশ্যে কুরবানির জন্য প্রস্তুত হয়ে যায়। কুরবানি মানে শুধু পশু কাটা নয়, পশু জবাই করা নয়। কুরবানি মানে হলো তোমার অহংকার, তোমার ভালোবাসা, তোমার আত্মত্যাগ সবকিছু আল্লাহর নিকট সঁপে দেওয়া। কিন্তু প্রতি বছর যখন কুরবানি আসে তখনই একদল মানুষ উদয় হয় কোথা থেকে হুট করে, এবং তারা প্রশ্ন তোলে, আল্লাহ কি পশুর রক্ত চায়? আল্লাহ কি নিরীহ পশুর হত্যা চায়? এর উত্তর আল্লাহ পাক কোরআনে নিজেই দিয়ে দিয়েছেন। সূরা হজের আয়াত নম্বর সাঁইত্রিশে আল্লাহ পাক বলেছেন যে কুরবানির পশুর রক্ত বা মাংস আল্লাহর দরবারে কিছুই পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া, তোমাদের আত্মত্যাগ। এখানে আল্লাহ নিজেই স্পষ্ট করে দিয়েছেন কুরবানি হচ্ছে একটি প্রতীক। তোমাদের ভালোবাসা, তোমাদের স্বার্থ, তোমাদের ইচ্ছা সবকিছু কি তোমরা আল্লাহর পথে কুরবানি করার জন্য প্রস্তুত? সেই পরীক্ষা, এটা হলো একটা আত্মার পরীক্ষা। কুরবানির পরব আসলে আধুনিক সমালোচক এবং সিজনের যারা পশুপ্রেমী তারা ভাবে এটা ইসলামের বর্বরতা, এটা তাদের পশু হত্যার উৎসব। কিন্তু না, তারা জানে না ইসলাম পশুর প্রতি কোনো নিষ্ঠুরতাকে কঠোরভাবে নিষিদ্ধ। হাদিস থেকে এসেছে, কোনো মানুষ যদি কোনো প্রাণীর প্রতি দয়া না করে আল্লাহ তার প্রতি দয়া করেন না। কুরবানি হলো দয়া, নিয়ম আর উদ্দেশ্যপূর্ণ আত্মত্যাগের নাম। এটা কোনো মাংস খাওয়ার উৎসব নয়, এটা নিজের নফসকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার এক অনুশীলন মাত্র। পৃথিবীর আশি পার্সেন্ট মানুষই মাংস খায় এবং তাদের মধ্যে সবাই প্রায় অমুসলিম। তাহলে কি তারা সবাই বর্বর? তাদের মাংস খাওয়া কি সহনীয়? আর মুসলমানদের কুরবানি কি বর্বরতা? না, ব্যাপারটা মুসলমানদের কুরবানিটা নয়, ব্যাপারটা হলো আমরা যে আল্লাহর নামে উদ্দেশ্য করে কুরবানি করি, এইটা তাদের চুলকানি, এটাই তাদের প্রবলেম। সমাজ সিস্টেমকে ইসলামোফোবিয়া মানুষের ভেতরে এমনভাবে ভরে দিয়েছে যে মানুষ মুসলমানরা যেটাই করবে সেটাকেই বর্বরতা, নিষ্ঠুরতা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। ইতিহাসে ফিরে তাকালে আমরা দেখতে পাই মানুষের প্রথম ইবাদতই ছিল কুরবানি, হাবিল এবং কাবিল দুই ভাইয়ের কুরবানি। এবং এই কুরবানির মধ্যে হাবিলেরটা আল্লাহর কাছে গ্রহণ হয়েছিল, কারণ তার মধ্যে ছিল তাকওয়া, তার মধ্যে ছিল এক নিষ্ঠ আল্লাহর প্রতি ভক্তি, আত্মত্যাগ। কিন্তু কাবিলেরটাই সেটা ছিল না। হাবিল পশু জবাই করেছিল এবং কাবিল কৃষিপণ্য আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করেছিলেন। তাহলে চলো আমরা দেখে নিই ইসলাম কুরবানিতে কি শিক্ষা দিয়েছে। ইসলাম কুরবানিতে প্রথমেই শিক্ষা দিয়েছে দয়া ও শৃঙ্খলতা। পশুকে কুরবানির আগে ধারালো অস্ত্র ব্যবহার করতে বলা হয়েছে, পূর্বেই পানি পান করাতে বলা হয়েছে এবং তাদের চক্ষু ঢেকে দিতে বলা হয়েছে। এগুলো সবই ইসলামের ফরজ ইবাদত। কুরবানি কিভাবে উৎসব নয়, ইবাদত। কুরবানির মাংস নিজেও খেতে বলা হয়েছে এবং পাড়া প্রতিবেশী, গরিব, দিন দুঃখী, দরিদ্র সকলকে বিতরণ করতে বলা হয়েছে। এই সিস্টেম কেবলমাত্র ইসলামের মধ্যেই আছে, দান সদকার বিষয়। আজকের দুনিয়াতে পৃথিবীতে ফ্যাক্টরিতে কোটি কোটি পশু জবাই হচ্ছে এবং কোটি কোটি পশু হত্যা করা হচ্ছে তাদের মাংস বিক্রির জন্য, কিন্তু তখন কেউ কোনো প্রশ্ন তোলে না, কারণ সেটা বিজনেস। আর ইবাদতের নাম এলে, ইসলামের নাম আসলেই মানুষ অন্যভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। যারা বলে কুরবানি পশু হত্যা, তারা আসলে কুরবানিকে ঠিকভাবে বুঝতে পারেনি, কুরবানির ব্যাখ্যা তারা জানে না। কুরবানি কথার অর্থই আসলে আত্মত্যাগ, নিজের আত্মার শুদ্ধিকরণ, আল্লাহর কাছে নিজের ভালোবাসা, নিজের স্বার্থ, নিজের ইচ্ছা সবকিছু সঁপে দেওয়া। পূর্বেও আমি একবার বলেছি এই কথাটা।
কুরবানিতে মাটি থেকে মানুষের তাকওয়া এবং আত্মত্যাগ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছানো এবং হজে সকলের একই পোশাক পরিধান, এটি সিমিলার বিষয়। এটা থেকে আমরা একটা শিক্ষা পাই যে আমরা সকলেই এক আল্লাহর বান্দা এবং আমরা সকলেই এক। ধনী দরিদ্র উঁচু নিচু এই সমস্ত কোনো ভেদাভেদ কিয়ামতের দিন আল্লাহর কাছে থাকবে না। আল্লাহর কাছে একটাই জিনিস থাকবে, সেখানে আমরা সকলে উম্মা এবং কেউ মুনাফেক কেউ মুমিন। হজে কাবা ঘরের সামনে সাদা পোশাকে সবাই আল্লাহর দরবারে আমরা সমান। এখানে বুক ভরা গোনা নিয়ে, পাহাড় সম পাপ নিয়ে আমরা আসি আল্লাহর কাছে ক্ষমা চাইতে এবং ফিরে যাই এক নতুন মানুষ হিসাবে। এটাই হলো হজ। এটা একটা রুহানি রিসেট সিস্টেম যাকে বলতে পারো। Hazrat ibrahim আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজের ছেলেকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিল এবং সেই স্মৃতি বজায় রাখতেই মুসলমানরা আজও পর্যন্ত পশু কুরবানি দিয়ে থাকে। এটা কোনো মাংস খাওয়ার উৎসব নয়, আত্মত্যাগের উৎসব। Hazrat ibrahim আলাইহিসসালাম ছিলেন একজন বিপ্লবী, একজন দক্ষ নেতা, একজন নবী। তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল নিষ্ঠুরভাবে, কিন্তু আল্লাহ পাক তাকে বাঁচিয়ে নেন এবং তিনি ছিলেন মূর্তি পূজার ঘোর বিরোধী। Hazrat ibrahim আলাইহিসসালামই আমাদেরকে প্রথম শিখিয়েছিলেন, তুমি যদি আল্লাহর প্রিয় হতে চাও, আল্লাহর খাস বান্দা হতে চাও, আল্লাহর অলির মতো বান্দা হতে চাও, তাহলে তোমাকে প্রথমেই সমস্ত ভালোবাসার জিনিস ত্যাগ করে আল্লাহর পথ বেছে নিতে হবে, তাকওয়ার পথ বেছে নিতে হবে। আমরা আমাদের নফসকেই কন্ট্রোল করতে পারি না, রাতে দিনে চলতে ফিরতে গুনার পাপে ডুবে থাকি আমরা। হজ হলো আত্মশুদ্ধি আর কুরবানি হলো আত্মত্যাগ। এই দুটো পারস্পরিকভাবে যুক্ত ও সম্পৃক্ত। এই দুটো মিলিয়ে হয় একজন মুসলিম সচেতন ব্যক্তি এবং একজন মুসলিম মুমিন ব্যক্তি। এছাড়াও কুরবানির আর একটা দিক রয়েছে, শয়তানের প্রবৃত্তিকে কেটে ফেলা। শয়তান ইসমাইল আলাইহিসসালামকে পথে বিভিন্ন রকম ভাবে ধোকা দেওয়ার চেষ্টা করেছিলেন, বিভিন্ন রকম ভাবে তাকে কান ভাঙিয়ে দেওয়া শুরু করেছিলেন, কিন্তু ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশের প্রতি অটুট ছিলেন। তার পিতা ibrahim আলাইহিসসালামও আল্লাহর আদেশের প্রতি অটুট ছিলেন। আমরা কুরবানি দিয়ে থাকি ছাগল, গরু, ভেড়া, দুম্বা, উট, এমনকি বিভিন্ন রকম চতুষ্পদ প্রাণী। কিন্তু আমাদের যেটা আল্লাহ কুরবানি নিতে চান সেটা হলো আমাদের নফস। আমাদের নফসকে কুরবানি করতে হবে আল্লাহর দরবারে। আমাদের ভালো লাগা, আমাদের বিভিন্ন রকম অকাজ কুকাজগুলোকে ত্যাগ করে আল্লাহর পথ বেছে নিতে হবে। এটাই হলো কুরবানির মূল উদ্দেশ্য। আত্মত্যাগের শুদ্ধিকরণের নাম হলো ইসলাম। তো আজ এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, টেক কেয়ার। এই ভিডিও যারা ভালোবাসো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমার পেজটা ফলো দিয়ে দিও। আমার এই চ্যানেল ও পেজ সম্পূর্ণ নতুন, তোমাদের সহযোগিতায় আমি আরো ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার প্রেরণা পাবো। চলো, গুড বাই।